গুড মর্নিং এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা খুব ভালো আছি। Suchandra Joarder ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবেই আমার পাশে থেকো, সঙ্গে থেকো। তো রোজকারের মতো আজকে আবার চলে এসেছি তোমাদের সঙ্গে একটু গল্প করার জন্য, আর সারাদিন কি করলাম একটু শেয়ার করব। তো সকালবেলায় উঠে চলে এসেছি বাগানে। তো আজকে সকালের দিকে বৃষ্টিটা নেই, কিন্তু আকাশে মেঘ করে আছে প্রচণ্ড। তো অনেকদিন থেকে কচুর শাকগুলো কাটবো ভাবছি, কিন্তু কাটা হচ্ছে না। এটা ওটা ধরো তরকারি প্রত্যেক দিন হয়ে যাচ্ছে। তো আজকে ভাবলাম কচুর শাকগুলো করব। তো আজকে তোমার নিরামিষ রান্না। তো নিরামিষ কচুর শাকটা খারাপ লাগে না খেতে, ভালোই লাগে। তো তোমার পাতাগুলোকে রেখে দেবো, ভালো যে পাতাগুলো সেইগুলো একদিন রান্না করবো, ডাঁটাগুলোকে একদিন রান্না করব। তো মাসি প্রত্যেক দিনই প্রায় বলে কচুর শাকগুলো চলো কেটে নিয়ে আসি। তো এটা ওটা ধরো তরকারি থাকে, সেই জন্য আর কচু শাকগুলো আর কি কাটা হয় না। তো আজকে ভাবলাম যে কচু শাক দিয়ে আজকে রান্না করব। তো বাগানে যে চলে এসেছি, তো অনেকগুলো ডাঁটা কেটে নিলাম। তারপরে ধরো মাসিকে দেবো, মাসি সব ঠিকঠাক করে কেটে কুটে দেবে। আর কি করলাম না করলাম চলো দেখতে থাকো। আর এর মধ্যে কাটতে কাটতে যে গাছ থেকে একটা পাকা পেয়ারা পড়লো ধপ করে। তো পেয়ারাটা, গাছের পেয়ারাগুলো এবার অতটা ভালো হচ্ছে না, হয়তো বৃষ্টির কারণেই হয়তো এরকম হচ্ছে। তো পেয়ারাগুলো প্রায় বেশিরভাগ পেয়ারায় পোকা হচ্ছে। তো এর আগে দুটো কাঁচা কাঁচা পেরেছিলাম, সেই পেয়ারাগুলো কিন্তু খুব ভালো ছিল। আর এত পরিমাণে বৃষ্টি হচ্ছে সব সময়, মানে একটু যে এসে দেখবো সে সময়টা হয়তো হয়ে উঠছে না। তো মোটামুটি এই দেখো বুঝতেই পারছো অনেকগুলো কচুর শাকই কেটেছি। তোমার বাজারে কিনতে গেলে হয়তো দুটো আটি হতে পারে। তো এইদিকে পাওয়া যায় তোমার একটা যে আটিগুলো হয়, মোটামুটি তিনটে আটি যদি হয় তাহলে হয়তো আমাদের সবার রান্না বান্নাটা হয় আর কি, এতটা পরিমাণ মতো থাকে ধরো। তো এই দেখো অনেকগুলো শাকই কেটেছি, আর পাতাগুলো আলাদা করে রাখলাম। আর যে পাতাগুলো ভালো না সেইগুলো ধরো ফেলে দেবো। প্রচণ্ড মশা বাইরে, মানে যে মশার এখন ধরো বাসস্থান আর কি, মানে চারিদিকে জল জমে থাকছে আর মশারা বেশ ভালোই আছে। তার সঙ্গে যখন ধরো বাগানে হয়তো যে কোনো কারণে যাই, দুটো মশার কামড় খেয়ে আসি, কিছু করার নেই। আর ফুল টুলগুলো এইগুলো ধরো তুলতেই হয়, তা না হলে তো ধরো অসুবিধা হয়। এর মধ্যে দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, মোটামুটি ছেলেরা স্কুলে চলে গেছে। তো স্কুলে যাওয়ার পরে বৃষ্টিটা শুরু হলো। তো এদিকে বৃষ্টি হচ্ছে, আমি এদিকে রান্না বান্না করছি। তো শাকগুলো রান্না করবো, এই ডাল টাল ধরো হয়ে গেছে। তো ছেলেরা সেদ্ধ ডালটাই সকালে বেশিরভাগ খেতে ভালোবাসে, সেই জন্য ওদের সেদ্ধ ডাল দিয়ে খাইয়ে দিয়ে তোমার ডালটা সম্বারা দিয়ে একটু বেগুনটা ভেজে নিলাম। তারপরে বৃষ্টির মধ্যে হয়তো ওর বাবা আসতে পারেনি, যখন আসবে খাওয়া দাওয়া করবে। আর এদিকে কচু শাকগুলো যে মাসি কেটে দিয়েছে সুন্দর করে, তো ধুয়ে টুয়ে যে বসিয়ে দিয়েছি কচু শাকগুলো। আর এদিকে ধরো বৃষ্টির মতো বৃষ্টি পড়ছে, এত বৃষ্টি হয়েছে, এর আগে তো বলেছিলাম জল জমছে না, তো চারিদিকে আমাদের বাগানে আজকে অনেকটাই জল জমে গেছিলো। তারপর হয়তো আস্তে আস্তে নেমে যায়, কিন্তু খানিকক্ষণ জলটা জমেছিল অনেকক্ষণ। আর আজকে ঠান্ডা ঠান্ডা দিন, সেই জন্য মাসি বললো একটু সর তুলে রেখেছিলাম অনেক দিন ধরে, তো বললাম তাহলে আজকে ঘিটা করে ফেলি। গরমের সময় নাকি সর তুললে সরের ঘিটা একটু অসুবিধা হয় আর কি, ঠান্ডা হলে ভালো হয়।
এই যে মাসি সরটা তুলে দিল, তারপরে সরটা জাল দিয়ে দেবো, তারপরে ধরো ঘিটা করবো। তো অনেকদিন ধরো বাড়ির ঘি করা হয়নি, শীতের সময় ঘিটা বেশি ভালো হয়। আর তারপরে কচুর শাকটা এর মধ্যে সেদ্ধ হয়ে গেছে, একটু ছাঁকনি দিয়ে ধরো ছেঁকে নেবো, তা নাহলে জলগুলো ধরো সব বেরিয়ে যায়। কচু শাকটা খেতে কিন্তু আমাদের বাড়ির সবাই খুব ভালোবাসে, তোমরা কে যদি ভালোবাসো তাহলে একটু জানিও। আর আমার ব্লগ যদি তোমাদের একটু ভালো লাগে তাহলে একটু লাইক করো, কমেন্ট করো, আর তোমরা কি জানতে চাও একটু কমেন্ট করে জানিও। আর একটু আমরা চাটনি করলাম, চাটনিটা না হলে ঠিক ভালো লাগে না। তোমরা আমরা যারা dailyvlog ফলো করো তারা নিশ্চয়ই জানো চাটনিটা মোটামুটি থাকেই। আর চাটনি কী বলো তো, চাটনি মোটামুটি যদি একদিন ভালো করে একটু চিনিটা বেশি দিয়ে করা যায়, মোটামুটি দুদিন তিন দিন ধরো চাটনিটা ঘরে রেখেই খাওয়া যায়, ফ্রিজে রাখতে হয় না। আমি এইভাবেই ধরো করি। আর চাটনি ধরো শেষ পাতে এক চামচ হলেই যথেষ্ট, আমার তো তাই মনে হয়, মানে ওইটুকু না হলেই ধরো আমার শান্তি, এই আর কি। তারপরে চাটনিটা হয়ে যাওয়ার পরে তোমার শাকটা বসিয়ে দেবো, আর ওইদিকে ধরো ঘিটা করে নেব। তো ছেলেরা এখনও স্কুল থেকে আসেনি, তো শাকটা নিরামিষ করবো, একটু তোমার মুগের ডাল ওর মধ্যে দিয়ে ভেজে তারপরে ধরো শাকটা করব। আর কচুর শাকে নাকি দুধ দিলে খেয়ে বেশি খেতে ভালো লাগে, মানে এই শাকগুলো আর কি, এইগুলোকে দুধ কচু বলা হয়, দেশি কচু না কিন্তু। দেশি কচু হলে কী বলো, দেশি কচুগুলো কিন্তু একটু কমে কম। এতটা কচুগুলো রান্না করলাম, রান্নার পরে দেখবে একবারে অল্প হয়ে গেছে। আর মাসি বলল একটু দুধ দিলে নাকি খেতে ভালো লাগে, তো দুধ ধরো ঘরে থাকেই, তো লাস্টে নামানোর সময় একটু কচুটাই দুধ দেবো। তো তোমরা দিয়ে দেখো খেতে ভালোই লাগবে। আমরা রান্না করেছিলাম, খেতে ভালোই হয়েছে, দুধ দিয়ে রান্না করে খেতে ভালোই লাগে। অনেকে হয়তো জানো, যারা জানো না তাদের জন্য বলছি, রান্না করেও ভালো লাগবে। তো মোটামুটি ধরো রান্নাবান্না প্রায় শেষের দিকে, তো কচুটা রান্না করলে হয়ে যাবে। আর সকালে ডাল করেছি, ভাত করেছি, আর ধরো একটা ভাজা আর একটা তরকারি করেছিলাম। তো মোটামুটি আজকে ধরো এইভাবে দিনটা চলে গেল। তার মধ্যে বৃষ্টি ধরো পড়া শুরুই হয়ে মানে পড়েই যাচ্ছে, অনেকক্ষণ বৃষ্টি হয়েছে আজকে। যে যাই হোক, আজকের মতো এখানেই এখানেই ব্লগটা শেষ করছি। আমার ব্লগটা তোমাদের যদি একটু ভালো লাগে তাহলে একটু লাইক করো, তাহলে এটা ভালো লাগে আর কি লাইক করলে। আর যে নতুন বন্ধুরা রয়েছে আমার চ্যানেলটাকে এখনও subscribe করোনি, তারা আমার চ্যানেলটাকে subscribe করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর এই বৃষ্টি বাদলের দিনে একটু সাবধানে যারা বাইরে বেরো সাবধানে একটু বেরোবে, আর জল টল একটু দেখে শুনে বেরোবে। বাচ্চাদের থেকে জলটা দূরে রাখবে, সাবধানে থাকবে। তা না হলে ধরো বাচ্চারা জলটা বেশি পছন্দ করে, বেশি মানে জল দেখলে ওরা ধারে কাছে যাওয়ার চেষ্টা করে আর কি। সেই জন্য বলছি মানে বাচ্চাদের খুব সাবধানে রাখবে, একটু চোখে চোখে রাখার চেষ্টা করবে। যারা ধরো যেসব বাচ্চারা বাইরে একটু যাওয়া আসা বেশি করে। তো আমার ছেলে দুটো যাওয়া আসা যায়, তবে একটু মানা করলে হয়তো মানে শোনে আর কি, যাই হোক। আর এমনি ধরো বাড়িতে ওরা বেশি থাকে, তা নাহলে ধরো সেই জন্য স্কুলে পাঠিয়ে দিই। স্কুলে গেলে কী হয় বলো তো, এখানে ওখানে যাওয়ার চিন্তা ভাবনাটা থাকে না। যাই হোক, তো আজকের মতো এখানে শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। পরের ব্লগে আবার দেখা হচ্ছে। টাটা।